আন্দোলনরত ছাত্রছাত্রীদের বলছি, এখন আর এটা কোটা আন্দোলন নেই, এটা এখন সরকার পতনের আন্দোলন। এই প্রতিবাদ এখন বিক্ষোভ, এই প্রতিবাদ এখন সংগ্রামে পরিণত হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বহিরাগতদেরকে যেখানে পাবে সেখানে পেটাবে। ছাত্রলীগকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে নিষিদ্ধ করো, সকল শিক্ষা প্রতিষ্ঠান থেকে নিষিদ্ধ করো, রাজপথ ছাড়বে না। সারা বাংলাদেশের সকল বিরোধী রাজনৈতিক দলের নেতা নেত্রীদেরকে বলছি, আপনারা আপনাদের ছাত্র সংগঠনদেরকে বলুন বিক্ষোভকারী এই ছাত্রদের সাথে ঐক্য ঘোষণা করতে। শেখ হাসিনার ফাঁসি হতে হবে। Pakistan এ ভুট্টোকে ফাঁসি দেওয়া হয়েছিল ঠিক অনেকটা একই দায়ে, শেখ হাসিনাকেও ফাঁসি দিতে হবে একদিন। বাংলাদেশে যেখানে পাবে শেখ মুজিবুর রহমান বা তার পরিবারদের ছবি, সব পোস্টার ব্যানার ছিঁড়ে ফেলো। শেখ পরিবারের বিরুদ্ধে যাওয়া মানে স্বাধীনতার বিরুদ্ধে যাওয়া নয়। যারাই এখন আওয়ামী লীগের পক্ষে কথা বলবে তাদেরকে বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করো। আওয়ামী লীগ কখনো স্বাধীনতার একমাত্র ধারক বাহক হতে পারে না। স্বাধীনতা মানেই আওয়ামী লীগের লেজুর ভিত্তি নয়। আমরা তোমাদের আগের প্রজন্ম, বর্তমান ছাত্রদের বলছি, রাজপথ ছাড়বে না। আমাদের বাবার প্রজন্ম মুক্তিযুদ্ধ করেছিল, আমাদের দাদার প্রজন্ম ব্রিটিশদের বিরুদ্ধে লড়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র হিসেবে বলছি, নব্বইয়ের অভ্যুত্থানের ছাত্র হিসেবে বলছি, তোমরা কেউ রাজপথ ছাড়বে না। রক্ত যখন ঝরেছে, প্রয়োজনে রক্ত আরও ঝরবে। তোমরা কেউ সরকার পতন পর্যন্ত রাজপথ ছাড়বে না, কারণ ছাত্রের রক্ত ঝরেছে, অতএব এর বদলা সরকার পতনের মাধ্যমেই হবে। যারা শেখ হাসিনার পক্ষে কথা বলবে তাদেরকে চিহ্নিত করে রাখো।